এখানে দেখা যাচ্ছে কত পুরনো পুরনো, কবের এটা, কবের থেকে যে পরিত্যক্ত হয়ে আছে বোঝা মুশকিল। একদম পরিত্যক্ত কতদিন আগে যে এখানে একটা গাছ হয়ে গেছে, মোটা গাছ। ওইদিকে সম্ভবত ছিল বাথরুম। এখানে কিছু একটা স্পেস আছে ডাইনিং টাইপের, ওটা ভেঙে চলে গেছে দেওয়াল। এটা আর একটা ঘর, একদম একই রকম প্যাটার্নটা একই তৈরি করা, কিন্তু ঘটনা হচ্ছে এই এরকম যে দেওয়াল দিয়ে এখানে যেরকম লাইটের ইয়ে ছিল সব ভেঙে চলে গেছে। ভূত বাংলো একদম অনেক দিন থেকে পরিত্যক্ত হয়ে আছে। তো অনেক বছরেরই গল্প হবে, নাহলে এইরকম একটা মোটা বড় গাছ কিভাবে আসে? এখানে একটা বড় গাছ তৈরি হয়ে গেছে, অনেক দিন থেকে আছে। এখানে কোনো একটা ঘর ছিল সম্ভবত। এখানে আবার এখানে কি দেখা যাচ্ছে যে দরজার মধ্যে এখানে কিসের একটা দাগও দেওয়া আছে, কিসের একটা চিহ্ন, এই সেই চিহ্ন, একদম ভাঙা চূড়া। এখানে কালির মতো মনে হচ্ছে, সম্ভবত এটা রান্নাঘর হলেও হতে পারে, রান্নাঘর ছিল হয়তো। সব থেকে মজার বিষয় হলো প্রত্যেকটা রুমে এরকম ধরনের কিন্তু ইলেকট্রিকের বড় বড় কিন্তু বোর্ড বসানো আছে। এটা হচ্ছে ইলেকট্রিকের বোর্ড, লাইট। এই ঘরটা তালা মারা, অনেক দিন থেকে হয়তো তালা আছে। তারপরে নেক্সট এদিকে পুরো বাংলো। এখানে এই ঘরের ভেতরে কি আছে সেটা দেখা মুশকিল। ভিতর থেকে দেখা যাচ্ছে এরকম ধরনের ভেতরের ঘরগুলোর প্যাটার্নগুলো একদম সেম, একই রকম, একই প্যাটার্ন, একই প্যাটার্নের বাড়ি। এই যে এখানে আর একটা আমরা দেখতে পাচ্ছি, এই কন্ডিশনটা একটু ভালো আছে, এখানে কেউ মনে হয় কিছু খাওয়া দাওয়া করেছে, হ্যাঁ, যেটা বোঝা যাচ্ছে। মালদা জেলার মধ্যে এইরকম ধরনের পুরনো ভূত বাংলো দেখা যাচ্ছে। এখানে এক তো এত মোটা একটা গাছ, এখানে তো বাড়িতে যখন লোকজন বসবাস করতো তখন তো নিশ্চয়ই মোটা গাছটা ছিল না, তার মানে এটা কবে থেকে পরিত্যক্ত হয়ে আছে এটা একটা কিন্তু ভাবার বিষয়। এখানে সেই ঘর একই রকম প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা রুমের একই রকম প্যাটার্ন, একটা করে রুম বাইরে, মাঝে একটা ছোট বারান্দা, তার মধ্যে একটা ছোট ঘর, তারপরে বাথরুমের স্পেস, ওইদিকে পিছনে যাওয়ার আবার একটা গেটও আছে। এখানেও আবার একটা দেখতে পাচ্ছি দরজা, ভাঙা দরজা। তো এরকম ব্যাপার, প্রত্যেকটা ভাঙা, আর প্রত্যেকটা জায়গাতে এরকমভাবে কি দেখা যাচ্ছে যে একটা করে এই যে দেওয়ালের ভেতর দিয়ে একদম চলে এসছে বট গাছের শেকড়। এখানে দেখো একটা বিষয় ব্যাপার যে একটা এভিডেন্স, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা কতদিন আগের বোঝা যাচ্ছে না। মালদার Netaji Subhash road, Malda Delhi cloth store, Delhi cloth স্টোরটা তো আছে মালদাতেই, নেতাজি মোড়ের ওখানে। কিন্তু এখানে যদি কোনো ডেট থাকতো তাহলে বোঝা যেত যে এই ঘরটা তাও কবে লাস্ট ব্যবহার করা হয়েছে। এটা দিল্লি ক্লথ স্টোর যদিও মালদা জেলার একটা পুরনো, অনেক পুরনো দোকান। তো যাই হোক, এখানে কিন্তু এটা দেখা যাচ্ছে কিন্তু কোনো ডেট নাই, সেই কারণে বোঝা যাচ্ছে না যে কি হলো।
ডেট না ভাই, কিন্তু আর একটা জিনিস আছে, এই থাকতো তাহলে খুঁজে পাওয়া যেত। এরকম ভূত বাংলো ঘুরতে গেলে মাঝে মাঝে আগরতলা চলে
এরকম ভূত বাংলো মালদা জেলায় কিন্তু অনেক জায়গাতেই আছে। কারো যদি ভূত বাংলোয় খোঁজার খুব ইচ্ছা বা ঘোরার খুব ইচ্ছা, কিন্তু তারা কিন্তু এখানে ভিজিট অবশ্যই করতে পারো। এইখানে একটা ঘর পাওয়া যাচ্ছে, যে ঘরের মধ্যে আবার বিষয়টা যেটা দাঁড়াচ্ছে যে এখানে সিঁদুরের টিপ, মানে সিঁদুরের ছাপ দেওয়া আছে। তো এইগুলা থেকে মনে হচ্ছে সাধারণত এখানে এটা হয়তো যারা থাকতো তাদের এটা ঠাকুর ঘর হতে পারে, ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে এটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। তো এই যে এখানে ঠাকুরের চিহ্ন, তো এখানে সাধারণত এটা ঠাকুর ঘর হলেও হতে পারে। এটা হচ্ছে মালদা জেলার একটা ভূত বাংলোই বলা চলে, অনেক দিনের পরিত্যক্ত। দেখো এই যে জায়গা ভেঙে চুরে পড়ে যাচ্ছে সব কিছু। এখানে পিছনে বাথরুম, তারপর একটা রুম, এদিকে পিছনে বাইরে যাওয়া গেট, খিড়কির দরজা, এইদিকে এরকম ভাবে কিন্তু দেখতে পাচ্ছি। এখানে একটা রুম আছে, এখানে সম্ভবত রান্নার জায়গা হলেও হতে পারে। তো এরকম ভাবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখো
পাঁচ দু হাজার দশ।
এখানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, দেখো খুব সুন্দর সিদ্ধেশ্বরী লাইব্রেরি, একজনের নামও পাওয়া যাচ্ছে। হ্যাঁ, সঞ্চিতা মণ্ডল যে ছিল, যে থাকতো, সঞ্চিতা মণ্ডল, সিদ্ধেশ্বরী লাইব্রেরি, তার কিন্তু ক্লাস রুটিন এখানে পাওয়া যাচ্ছে, কবে কি পরীক্ষা টরীক্ষা কি, কবে কি পড়বে, এই ধরনের। এখানে কিন্তু অনেক কিছু, অনেক কোনো ঘরেই কিন্তু না, এই ঘরে একমাত্র কিন্তু একটা পাওয়া গেল। এখানে তার দৈনন্দিন প্রতিদিন পড়াশোনার রুটিন, কোন সাবজেক্ট কখন পড়বে, এরকমভাবে কিন্তু মোটামুটি দেখতে পাওয়া যাচ্ছে। দেখো শুক্রবার টাইমিংটা এখানে দেখা যাচ্ছে। এখানে দেখো পরীক্ষার রুটিন, মানে দু হাজার দশ সাল, এটা দু হাজার দশ সালের এই ঘরটা তার মানে ব্যবহার করা হয়েছে। আঠেরো পাঁচ দু হাজার দশ মঙ্গলবার বিজ্ঞান পরীক্ষা ছিল। সতেরো পাঁচ দু হাজার দশ সোমবার অঙ্ক পরীক্ষা, ঠিক আছে। বৃহস্পতিবার তেরো পাঁচ দু হাজার দশ বৃহস্পতিবার যেটা বাংলা পরীক্ষা, চোদ্দো পাঁচ দু হাজার দশ শুক্রবার ইংরেজি পরীক্ষা। তো ইতিহাস ভূগোল পরীক্ষা একই সাথে ছিল পনেরো পাঁচ দু হাজার দশ শনিবার। তো এই যে এইটা কিন্তু এতক্ষণ পর আমরা কিন্তু একটা এভিডেন্স পাচ্ছি যে এই ঘরটা শেষ ব্যবহার হয়েছে দু হাজার দশ সাল। তাহলে এখানটায় কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি দু হাজার দশ সাল, এখন দু হাজার চব্বিশ যখন আমরা ভিডিওটা করছি, তার মানে চোদ্দ বছরের গল্প।
চোদ্দ বছরের মধ্যে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। দেখো একদম এই যে বোর্ডগুলো ভেঙে চুরে গেছে, এখানে উই লেগে গেছে। উইয়ের গল্প কিন্তু আমরা রাধেশচন্দ্র শেঠের বইতেও পাই। রাধেশচন্দ্র শেঠ যে সমস্ত পুঁথিগুলো রক্ষা করতো তার উইয়ের খেয়ে কিন্তু সেগুলো নষ্ট করে দিয়েছিল। সেই জন্য তিনি তার নিজের গ্রন্থে কিন্তু এটা দুঃখ প্রকাশ করেছিল যে মালদা জেলার উই। তো এই উই কিন্তু আমরা এখানেও দেখতে পাচ্ছি। মালদা জেলার পুরনো জায়গাতে কিন্তু আমরা উই অবশ্যই দেখতে পাই। এরকমভাবে মোটামুটি আজকে আমরা এখানেই কিন্তু শেষ করব আমাদের এই ব্লগটা। এটা একটা ভ্রমণ ছিল, ঐতিহাসিক ভ্রমণও বলা যেতে পারে। পুরনো জায়গা কিভাবে এক্সপ্লোর করতে লাগবে, কিভাবে খোঁজা হবে সোর্স, ওই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা অন্যান্য ভিডিও কিন্তু আমরা আবার নিয়ে আসবো। Thank you.